প্রিয় দর্শক, ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ আটশো পঞ্চাশটি প্রশ্নের একটি কোর্স চালু করেছি। আজকে আমরা সে কোর্সের তৃতীয় পার্টটি করব। আগের পার্টগুলো যদি আপনি দেখে না থাকেন তাহলে চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। আমরা গত পার্টে ঐকিক নিয়মের দ্বিতীয় পার্টটি সম্পূর্ণ করেছিলাম, আজকে তৃতীয় পার্টটি সম্পূর্ণ করব। স্ক্রিনের প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, ছয় ফুট দীর্ঘ একটি বাঁশের চার ফুট ছায়া হয়। একই সময় একটি গাছের ছায়া চৌষট্টি ফুট লম্বা, গাছটির উচ্চতা কত? প্রশ্নে আমাদের কিন্তু হিন্টস দিয়ে দিয়েছে ছয় ফুট দীর্ঘ একটি বাঁশের চার ফুট ছায়া হয়। এই মাপ অনুযায়ী আমাদের ওই গাছের উচ্চতা বের করতে হবে। তাহলে ধরুন ছয় ফুট দীর্ঘ একটি বাঁশ, ধরলাম আমরা এই বাঁশটি ছয় ফুট দীর্ঘ, এর ছায়া হয় চার ফুট, বাঁশটি চার ফুট ছায়া হয়। আবার একটি গাছের উচ্চতা বলেছে বের করতে, আর গাছটির ছায়া হয়, এই গাছটি ধরলাম, এই গাছটি এর যে ছায়াটা হয়, ছায়া হয় চৌষট্টি ফুট। এই যে ছায়া, ছায়াটা চৌষট্টি ফুট হয়। তাহলে গাছটির উচ্চতা অবশ্যই বেশি হবে, আর সেটা আমাদের পরিমাপ করতে হবে এই মাপ অনুযায়ী, এই মেজর মাপ অনুযায়ী কিন্তু আমাদের পরিমাপ করতে হবে। আমাদের ছায়া ধরতে হবে চার ফুট আর লম্বা ধরতে হবে ছয় ফুট। সেই মাপ অনুযায়ী যদি আমরা এই গাছের উচ্চতা বের করতে যাই তাহলে আমাদের ঐকিক নিয়মে আমরা যেভাবে সাজাবো, যে আমরা যেহেতু উচ্চতা বের করব তাহলে আমরা দীর্ঘ যে ছয় ফুট তাকে রাখবো কিন্তু আমরা ডান পাশে, আমরা ডান পাশে এবং ছায়াটাকে রাখবো কিন্তু আমরা বাম পাশে। আমরা যদি সাজিয়ে লিখি যে চার ফুট ছায়া হয় ছয় ফুট লম্বা, লম্বা চার ফুট ছায়া হয় ছয় ফুট লম্বা, তাহলে এক ফুট ছায়া হয় অবশ্যই কম ফুট লম্বায়, তাই ভাগ হবে। আবার আমাদের বলেছে যে চৌষট্টি ফুট ছায়া হয়, তাহলে সেখানে লম্বা আমাদের চৌষট্টি ফুটে কিন্তু লম্বা আমরা ইজিলি বের করতে ফেলতে পারবো। চৌষট্টি ফুট ছায়া হয় ছয় গুণ চৌষট্টি ভাগ চার, কাটাকাটি করলে চার ষোলো চৌষট্টি, এখানে ছয় ষোলো ছিয়ানব্বই, তাহলে ছিয়ানব্বই ফুট লম্বা গাছের চৌষট্টি ফুট ছায়া হয়। এখানে সঠিক অ্যান্সার হবে এই ক নম্বর ছিয়ানব্বই ফুট। প্রশ্নটি আমরা যদি আরেকবার লক্ষ্য করি, ছয় ফুট দীর্ঘ একটি বাঁশের চার ফুট ছায়া হয়। এই মাপ অনুযায়ী যদি আমরা ধরি তাহলে চার ফুট ছায়া হয় ছয় ফুট দীর্ঘ একটি বাঁশের, তাহলে এক ফুট ছায়া হয় এতটুকু কম, চৌষট্টি ফুট ছায়া হয় অবশ্যই বেশি, তাহলে আমরা গুণ করেছি, কাটাকাটি করে পেয়েছি আমরা ছিয়ানব্বই ফুট, তাহলে ছিয়ানব্বই ফুট লম্বা একটি গাছের চৌষট্টি ফুট ছায়া হয়।
এই প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, একটি কার ওয়াশার মেশিন আটটি কার ওয়াশ করে আঠারো মিনিটে, আঠারো মিনিটে সে আটটি কার ওয়াশ করতে পারে। ওই এই হারে কয়টি কার ওয়াশ করা যাবে তিন ঘন্টায়? মানে আঠারো মিনিটে তো আপনি আটটি কার ওয়াশ করতে পারেন, আর তিন ঘন্টায় কয়টি ওয়াশ কার মানে পরিষ্কার করতে পারবেন? যেহেতু এখানে মিনিটে আছে আর এখানে আছে ঘন্টায়, আমাদের কিন্তু অবশ্যই এটা ঘন্টাটাকে মিনিট করে নিতে হবে। তাহলে তিন ঘন্টা কয় মিনিট? আমরা জানি এক ঘন্টা ষাট মিনিট, তিন ঘন্টা হচ্ছে একশো আশি মিনিট, একশো আশি মিনিট। তিন ঘন্টা যদি একশো আশি মিনিট হয়, ঐকিক নিয়মে আমাদের বের করতে বলেছে কি কয়টি কার ওয়াশ করা যাবে। তাহলে কারকে রাখতে হবে আমাদের ডান পাশে আর মিনিটকে রাখতে হবে আমাদের বাম পাশে। তাহলে আঠারো মিনিটে ওয়াশ করা যায় আটটি কার, এক মিনিটে ওয়াশ করা যায় অবশ্যই কম, তাই ভাগ হবে। আবার একশো আশি মিনিটে কতটি ওয়াশ, তিন ঘন্টা বলেছে, তিন ঘন্টা মানে একশো আশি মিনিটে ওয়াশ করা যাবে, হবে গুণ ভাগ আঠারো, আঠারো যদি কাটাকাটি করি হবে দশ, আর দশকে আশি, তাহলে আপনি আশিটি কার ওয়াশ করতে পারবেন, এটা হবে সঠিক অ্যান্সার। এভাবে কিন্তু আপনারা ডিটেলসে আমি আপনাদের লিখে দেখিয়েছি, কিন্তু আপনারা কিন্তু যখন করবেন তখন তো আপনারা এইভাবে বের করবেন না, আপনি একবারে বের করবেন আটটি কার ওয়াশ করা যায় আঠারো মিনিটে, তাহলে একটি কার ওয়াশ করা যায় অবশ্যই কম, একশো আশিটি কার ওয়াশ করা যায় আট গুণ একশো আশি ভাগ আঠারো, কাটাকাটি করলে দশ, আট দশকে আশি। এভাবেই কিন্তু আপনারা চট করে অ্যান্সারটা বের করে ফেলতে পারবেন। তারপর তার জন্য আপনার বারবার কিন্তু এই অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে। আজকের পাঠ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।